বাইরে বৃষ্টি পড়ছে আর আমার আর মনে হলো আলু শাক ভাজা খাবো। তো আলু শাক কিনে নিয়ে এসেছিলাম, এটা এখানকার নয়, ক্ষীরাই ঘুরতে গেছিলাম, সেখানকার থেকে আলু শাক কিনে নিয়ে এসেছিলাম। তো সেটা ভাজতে কী করা হয় সেটা আমি দেখাচ্ছি। প্রথমে আলু শাকের পাতাগুলো যে ছাড়িয়ে নিয়েছি, এরকম করে ছাড়িয়ে নিয়েছি, কাটিনি আর। এই অবস্থায় এটাকে নুন আর হলুদ দিয়ে সামান্য ভাপিয়ে নেবো, ঠিক আছে? তারপর দেখাচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি, জল দেওয়া আছে, এবার ওটা ফুটবে, চাপা দিয়ে দেবো। আমি জল ফেলি না, এটা এই আলু শাকের জলটা ফেলছি এই কারণে, কারণ আলুতে তো সার দেওয়া হয় এবং স্প্রে করা হয়, তার জন্যই এটা ভাপিয়ে ফেলে দেবো, ঠিক আছে? তো এবার এটাকে আর ফোটাবো না, এবার আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো খানিকক্ষণ, গ্যাসটা বন্ধ করে। তারপর ও ছেঁকে নেবো, মানে এটা সমেত ঢালবো না, এটা থেকে ছেঁকে ছেঁকে তুলবো। যদিও বালি থেকে থাকে তাহলে সেই বালিগুলো চলে যাবে, কারণ কিরকির করছিল বড্ড। এই যে হয়ে গেছে, এবার আমি এটাকে আস্তে আস্তে তুলে নেবো এইভাবে। এতে কি হয়, যদি কেউ ভালো করে না ধুতে পারে তাতে শাকের বালিগুলো বেরিয়ে যাবে। আমি যদি ভালো করেই ধুয়ে নিই, গামলায় ভিজিয়ে রাখি এক ঘন্টা ধরে, কিন্তু আজকে শাকটা আমার তো সময় ছিল না বলে আমি আরও এইভাবে করলাম। আর যেহেতু এটা ফুটিয়ে জলটা ফেলেই দেবো, তো তোর জন্য অতটা অতটা ভালো করে ধোয়া হয়নি আমার, ঠিক আছে? এইভাবে তুলে নেবো। দেখুন বাড়াটা এত ধোয়ার পরেও কিরকির করছে, দেখেছেন? এভাবে তুলে নিতে হবে। আর ছাঁকনি দিয়ে তুললে তো আরও ভালো। এই খুন্তি ছাঁকনি, এতে কী হয় বলুন তো, বালিগুলোও থাকে না, আমার জলটাও ইয়ে হয় না, কারণ খুন্তি দিয়ে তুলছিলাম, শুধু খুন্তি দিয়ে তুলছিলাম, অসুবিধা হচ্ছিলো, ছাঁকনি খুন্তি নিয়ে এলাম। এই যে আহ নিচে কিরকির কিরকির করছে বালিখান। এতে কিন্তু আর হলুদ দেবো না, হয়তো প্রয়োজন মতন আমি নুন দিতে পারি, কিন্তু হলুদ আর আমি দেবো না, কারণ যেহেতু হলুদ দিয়ে এটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, তো হচ্ছে হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই এটাতে আর। ব্যাস হয়ে গেল, হয়ে গেল। এবার জলটা ফেলে দেবো। এই দেখো সর্ষের তেল দিয়েছি সামান্য, এবার দেবো পাঁচ ফোড়ন। আচ্ছা, লোকে শুকনো লঙ্কা দেয়, তো আমি বাড়িতে অতটা শুকনো লঙ্কা অ্যাভেলেবেল থাকে না বলে আমি আমার গাছের লঙ্কাগুলোকে লাল করে নিই, পাকিয়ে নিই, রেখে দিয়ে ওটাই দিই ফোড়ন। তো ওটাই ফোড়ন দেবো, ওটা হয়ে গেলে। এখন দেবো না, শাকটা ভাজতে ভাজতে দেবো। তেল, এই দেখো তেল গরম হয়ে গেছে, আর তার সাথে আমি একটু চটকে নিলাম এগুলোকে একটুখানি, যে চটকে নিয়েছি, এবার চটকে নিয়ে এটা দিয়ে দেবো। খুবই লাগে কিন্তু আলু শাক ভাজা খেতে, জানেন? আমি প্রথমে খেতাম না, আমি জানতাম না। তো আমি যে বাজারওয়ালার কাছে বাজার নিই, ও আমাকে একদিন জোর করে আলু শাক দিয়েছিল, বললো দিদি তুমি নিয়ে যাও, খেয়ে দেখো, তারপর আমাকে বলবেন না ভালোই টেস্টি। অথচ আমি গ্রামের মেয়ে, কিন্তু আমি আলু শাক খেতাম না। লোকে হাসবে শুনলে, এটা হাস্যকরই ব্যাপার। আমি গ্রামে থাকা সত্ত্বেও কোনো কিছু কোনোদিন খাইনি, কারণ সবজি সেভাবে আমি অতটা খেতাম না, ভালোবাসতাম না সবজি খেতে। তো বলে না, চাপ পড়লে বাপ বলে, তো সেই পজিশনে এসে আমি মোটামুটি সবজি খেতে শিখে গেছি।
আচ্ছা, এবার আমি লঙ্কাটা দিয়ে দেবো। হ্যাঁ, এই লঙ্কাটা দিয়ে দিলাম। এবার ভাজতে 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 যদি চেখে দেখবো, যদি নুন লাগে তো সামান্য নুন দেবো, আর একটু মিষ্টি দিতে হবে এতে। এটা অনেক কিছু দিয়ে ভাজা যায়, বাদাম দিয়ে ভাজা যায়, সর্ষে সরি পোস্ত দিয়ে ভাজা যায়। আমি আজকে এটা পোস্ত দিয়ে ভাজবো, ভাজাটা হোক, এতে পোস্ত ছিটিয়ে ভাজবো, খুব সুন্দর লাগে খেতে। তো দিয়েছি, ঠিক আছে। এটা একটু তেল বেশি লাগে ভাজতে আর সময় সাপেক্ষ কিন্তু আলু শাক ভাজা, তো এটা অনেকক্ষণ ধরে সময় লাগবে ভাজতে, গ্যাস কমিয়ে কমিয়ে ভাজতে হবে। অন্যান্য শাকের মতন ফটাফট হবে না কিন্তু এটা, তবেই টেস্ট আসবে এটাতে। আলু শাক ভাজা কমপ্লিট, দেখেছো হয়ে গেছে। আচ্ছা, এতে কিন্তু রসুন ফোড়নও দেওয়া যায়। আমি আজকে রসুন ফোড়ন দিলাম না, আমি পোস্ত যেহেতু দিয়েছি বলে, কারণ পোস্ত টেস্টটা রসুন ফোড়নে নষ্ট হয়ে যাবে, তো ওই জন্যে পোস্ত দিয়ে করেছি বলে খেতে খুব সুন্দর হয়। আমি আগে জানতাম না ভাজা, ওই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা শিখে গেছি, বুঝেছো। Thank you for watching. Subscribe করার জন্য যারা সাবস্ক্রাইবার তাদের জন্য I love you এবং many many thanks. One K subscribe হওয়ার জন্য আর আপনাদের সাহায্য হেল্প করার জন্য আমাদেরকে প্লিজ। আগে আরও ভালো ভিডিও বলতে পারবো না তো, তবে আমরা যা পারি তাই করি। তবে দেখবেন যদি ভালো লাগে আপনাদের চোখে সাবস্ক্রাইব করবেন প্লিজ।